এটার স্পেশালিটিস কি কি আছে দেখেন, এই যে হেডলাইটটা অরিজিনাল এখনো।
অরিজিনাল আছে হেডলাইট।
আর
তারপরে আপনার বাইরের কালারটা তো দেখতেই পাচ্ছেন, এটা ব্যঞ্চন কালার, এটা অনেক মানে চাহিদার একটা কালার, অনেকের পছন্দ।
আচ্ছা আচ্ছা, এটা আগে পিছে গ্লাস
আগে পিছের গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল তো,
আবার ভাই সবচেয়ে বড় কথা, এটা ভিতরে কিন্তু বিস্কিট, এটা ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
ভিতরে বিস্কিট। আচ্ছা
আর ভিতরে অ্যান্ড্রয়েড দেখান একটু
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা আমাদের দর্শকদের একটু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন একটা এক্স ফিল্ডার গাড়িটা নিয়ে আসলাম আজকের স্পেশালি ভিডিও।
ভাই, সিট কভারটা দেখছেন
এবং সিট কাভারটা দেখলে গাড়ি পছন্দ হবে না, কিন্তু সিট কাভার পছন্দ হবে, সিট পছন্দ হবে।
ভাই? ভাই এটা আমি তো, আপনি তো জানেনই আমি সবসময় গাড়িতে সবসময় একটা ভালো সিট কভার লাগানোর চেষ্টা করি, যাতে কাস্টমার আর না লাগাইতে না হয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক গাড়িটা নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, এটা আপনারা সিট কাভার দেখলে বুঝতে পারেন যে এটার কোনো কাজ নাই।
না না
কোনো কাজ আছে ভাই?
না না না, এটা কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
কোনো কাজ নাই, নিবে আর চালাবে। আচ্ছা, পিছনের দরজাটা একটু খুলবেন।
অবশ্যই অবশ্যই।
দেখেন ভিতরের কন্ডিশনটা খুবই সুন্দর। আমরা এখন পিছনে যাব।
পিছনে ব্যাকডালাটা দেখেন,
পিছনে দেখেন, পিছন থেকেও গাড়িটা খুবই সুন্দর লাগে। আপনাদের যাদের এই গাড়িটা পছন্দ হবে আপনারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের এই চুন্নু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং ভিতরের বাইরের কন্ডিশনটা খুবই ভালো। চুন্নু ভাই একটু ব্যাকডালাটা একটু টান দিবেন।
অবশ্যই অরিজিনাল, অরিজিনাল, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
এবং পিছনের লাইট দুটো কি অরিজিনাল ভাই? সব কিছু অরিজিনাল আছে, আগে পিছে গ্লাস এবং সব।
আমি ভালো গাড়ি ছাড়া আসলে আমি গাড়ি ওঠাই না। আমার কথা হলো কাস্টমার যাতে ভোগান্তি না হয়। আমি সবসময় স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের গাড়ি, যাতে কোনো ঝই ঝামেলা না থাকে, কাস্টমার যাতে নাম ট্রান্সফারে কোনো ঝই ঝামেলা না হয়।
আচ্ছা, স্মার্ট কার্ড, ও স্মার্ট কার্ডের গাড়ি। আচ্ছা আচ্ছা, ঝামেলা মুক্ত গাড়ি নিতে পারেন। দর্শক দেখেন পিছনে সিলিন্ডার লাগানো আছে, গ্যাস এবং অকটেন, সিএনজি এবং অকটেন।
সিলিন্ডার লাগানো আছে, গ্যাস অকটেন, অকটেন।
দেখেন বাম পাশের এইটা দেখাইলাম, এবং চাকাগুলা এখনো ফ্রেশ।
চাকাগুলা এখনো ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন, চাকা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আমরা দর্শকদের একটু ইঞ্জিনটা দেখাইতাম।
অবশ্যই অবশ্যই
তো আমরা এখন ইঞ্জিনটা দেখাবো।
ভাই, ইঞ্জিনের কন্ডিশন একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম সামনের ইঞ্জিনের সবকিছু।
দেখেন এটা আসলে চুন্নু ভাই এটা কি গাড়ি নিয়ে আসলো, দেখেন একদম ফ্রেশ একটা কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক আপনারাই দেখেন গাড়িটা, আপনাদের পছন্দ হবে অবশ্য।
খুবই সুন্দর কন্ডিশন। আমরা এবার এটার প্রাইস সম্পর্কে জানবো এবং মডেলটা আবার একটু বলে দিবে। চুন্নু ভাই, এটার প্রাইসটা কত রাখতে পারবেন দর্শকদের একটু বলে দিতেন।
এটা মডেলটা বলি, এটা 2005-এর মডেল, 12ই রেজিস্ট্রেশন,
আচ্ছা, 12 রেজিস্ট্রেশন,
12ই রেজিস্ট্রেশন,
এটা প্রথমেই বলছেন একবার, তারপর দ্বিতীয়বার বলে দেওয়া হইলো up to date smart card.
কাগজপত্র up to date, smart card.
আচ্ছা, তো এটার প্রাইসটা একটু বলে দিতেন।
এটার প্রাইস আমি আগে বলছিলাম একবার, এটার প্রাইস 12 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছে,
আচ্ছা আচ্ছা, 12 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা 5-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, কথা বলার সুযোগ আছে, 12 লাখ টাকা পড়বে। এটা আপনি সরাসরি আসলে চুন্নু ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তবে চুন্নু ভাইয়ের ঠিকানাটা রামপুরা বনশ্রী তেরমুনি বাস স্ট্যান্ডের পাশে আসলেই বা বাস স্ট্যান্ডে আসলেই যোগাযোগ করতে পারবেন এবং চুন্নু ভাইরে পাবেন। তো
আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন ইউটিউবে, তাদেরকে বলতেছি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনাদেরকে ভালো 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 ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা যাতে নিতে পারেন কম বাজেটে।
উপহার দিতে পারি, আপনাদের জন্য গাড়ি আমরা আনতে পারি।
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।